সাধারণত আমরা জনগণ, গরিব কৃষক পাঁচটা কলা নিয়ে এখানে আসবে, মনে করেন ভিতরে যাওয়া লাগে না, রোড সাইড হাট, সবসময় এখানে দু চারজন ব্যাপারী থাকে। সকালে নিয়ে আসলেও বিক্রি হবে, বিকালে হলেও বিক্রি হবে। এই জন্যে এখান থেকে মনে করেন ওই মেহেরপুর, মুজিবনগর সব অঞ্চলের থেকে এখানে কলা আসে। কলা চাষ করে আমাদের অঞ্চলের লোক এখন স্বাবলম্বী। তারা মনে করেন যে কলা চাষ করি এখন ফল কমের মধ্যে কলার দামই কম, কিন্তু সাধারণত যে কোনো আপেল আঙুর আমরা গরিব মানুষ কিনে খেতে পারি না। এক কেজি আঙুরের দাম চারশো টাকা, কিন্তু এক ছড়ি কলা কুড়ি টাকা হলেও আমাদের বাজারে পাওয়া যায়, কিনে নিয়েই খাওয়া যায়। দূর দূরান্ততে ব্যাপারে আসে, আমরা যেমন সাতক্ষীরার ব্যবসা করি, আমরা যদি পঞ্চাশ খান কলা কিনি তাও লাইন গাড়িতে চলে যায়। আমাদের একটা সুবিধা আছে এই হাটে, মনে করেন পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। কিন্তু সরকার যদি আমাদের রোড সাইডটার বাজারটা একটু মেরামত করার কাজ করতো, তাহলে আমরা এই ব্যবসাটা করি, চাষি বা ব্যাপারী সবাই কিন্তু এই হাটের মানে একটা ভালো সুবিধা পেতাম।
মনে করে কিনে কাটিনি সারা বাংলাদেশের সব জায়গায় দিই, মনে ঢাকা দিই, খুলনা দিই, মনে করেন যে সাতক্ষীরা দিই, মনে করেন যে আপনার এই রাজশাহী দিই, পাবনায় দিই, সব জায়গায় আমরা দিই। তাতে দেখা যাচ্ছে পাশাপাশি দেখা যাচ্ছে মানুষজন যায় কলা নিয়ে আসে, কলা করে সকলেরই ধরেন যে পড়ে থাকে না, কলাগুলো সবই আমরা ফাঁকা কাটাচ্ছি, কলাগুলো সবই বিক্রি হয়ে যায়। তারাও ধরো বেশি কিনে তারাও বাড়ি চলে চলে যায়, আবার বেশি কিনে আবার তারা আবার ফের নিয়ে আসে, নিয়ে আসে ধরেন কলাগুলো ধরেন আমরা সব কিনে কিনে অন্যান্য জায়গায় ধরেন পাঠাচ্ছি। তারা দেখেন যে ওই তারাও ব্যবসা করে দেখেন কিছু উন্নতি করতে পারলে আমরা দেখা যাচ্ছে উন্নতি করতে পারলাম। দেখা যাচ্ছে আবার দেখা যাচ্ছে বাইরের থেকে পাঠিয়ে আসছে, আমরা কিনে খাইতেও দিই, কমিশন নিই আমরা, যেমন যেমন দশ টাকা করে কমিশন নিই, কিনে জায়গাতে দেখা যাচ্ছে পাঁচ টাকা নিই, আবার দেখা যাচ্ছে তারা আবার এসে কিনে যায়, আমরা সহজে থেকে কিনে কাটিয়ে দিই। এই আমাকে ধরেন যে এখানকার স্থানীয় লোকের ব্যবসা হয়েছে না, আবার নিজেরাও কিনে মোকামে পাঠাই, কমিশনের ব্যবসা না ধরেন আমরা বেশি কিনে যাওয়া হয় ওইটি মনে করেন যে আমাদের লসও হতে পারে লাভও হতে পারে। আমরা এই ব্যবসা ধরেন যে আজ প্রায় তিরিশ বছর ধরে ধরেন আমরা এই ব্যবসার জগতে ধরেন আছি, তাতে আমরা এই ব্যবসা বাণিজ্য করে ধরেন তাতে আমরা মেলা উন্নতি হয়ে গেছে, মানে আগের চাইতে মানে এখন খুবই উন্নতি, যারা বেঁচেছে তারা উন্নতি হয়ে গেছে, আশেপাশের লোকও মানে কর্মসূচি করে মানে খাইয়ে টাইয়ে তারা এখন ভালো বর্তমান। সবজি কলাটা অন্য জায়গায় হয় না, আমার এখান থেকে মনে হয় সবজি কলাটা চাম্পা কলাটা এটি আমার উন্নতি বেশি হয় এই জায়গাটা, আমার ওই মধুপুর বাজারতে। আর অন্য অন্য জায়গায় দেখা সাগর কলা, আমার দেশে সাগর কলা হয় না, এই মনে করেন আমার এখানে সবজি কলার চাষটা বেশি বর্তমান, সবজি কলাটার চাষটাই বেশি এই জায়গাটা।
আর আমরা কলা চাষ করে মোটামুটি খুব ভালো একটা পজিশন, ভালো অর্থনৈতিক স্বাবলম্বী হয়ে গেছে। আগে এক সময় যখন এখানে হাট বাজার লাগতো না, তখন তো আর আমরা কলা চাষ বুঝতাম না। আর এখানে হাটটা লাগার পরের থেকে মনে করেন আমরা এখানে এখন ধান চাষের থেকে আমরা কলা চাষের জোর দিছি বেশি, বুঝেছে তো? যাই হোক, কলা চাষের পর আমরা ভালো একটা আমার এলাকা ধরে আমরা একটা উন্নতির দিক, আমি তো উন্নতি হয়েছি, সাথে পাশাপাশি আরও অনেকেই উন্নতি হয়। খালি মতি আর চাষি, আমরাও চাষি, আমি নিজেও একজন চাষ করি কলা। এই যে এইসব কলাগুলি মনে করেন এই আমার ক্ষেতের তা নিয়ে আইছি, আজকে বেচলাম। লাভবান মোটামুটি আল্লাহর রহমতে সংসারও চলছে, অর্থনৈতিক দিক থেকে লাভবান আছে। হ্যাঁ হ্যাঁ, এক সময় ধরেন মনে করেন যে আমরা এখানে মাটির দেওয়ালের ঘর বাড়ি ছিল, এখন মনে করেন অনেকে আমরা টিনের বেড়া দিছি বা ওয়াল করেছি, অনেকে আবার বিল্ডিং পর্যন্তও করেছে চাষের উপরে, বুঝেছেন? আমার এক ভাই যেমন চাষ করে সে এখন মনে করেন ফ্ল্যাট বাড়ির মালিক, এমনকি তিনতলা বাড়ি ঘর আছে, বুঝেছেন? এই কলা চাষ করে তার মনে করেন যে আঠারো বিঘে বই কলা চাষ, হ্যাঁ বড় মাপের চাষ হিসেবে।
একটু বলেন
আমার বাসা হলো টঙ্গী বাজারে, গাজীপুর টঙ্গী বাজারে আমার নিজস্ব আড়ত। মোটামুটি এখানে আমি প্রায় বিশ থেকে বাইশ বছর ধরে ব্যবসা করতেছি। বাগানও কিনি। বর্তমান বাজার অনেক বৃদ্ধি, এখান থেকে মাল যা কিনতেছি তুলনামূলক ঢাকা বাজার খারাপ।
একটু।
বাজার থেকে পঞ্চাশ লাখ টাকা, বাগান থেকে পঞ্চাশ ষাট লাখ টাকা।
আপনি এই কথাটা এইভাবে বলেন যে আমি এখানে ব্যবসা করি, এত টাকার কলা কিনি, এত
আমি এখানে যে ব্যবসা করি, আমি এখানে থাকি, এখানে আমার সকল প্রকার নিরাপত্তা আছে। আমি এই যে এখানে হাট মালিক মিজানুর রহমান খাজা, ওনার বাসায় থাকি।
হুম।
এখানে আমি হাটে প্রত্যেকদিন মিনিমাম এক গাড়ি কলা কিনি, আর বাগান থেকেও এক গাড়ি কলা যায়। এখানে বর্তমান লাভ কম হচ্ছে, সামনে একটা সময় আছে, সামনে সময় হয়তো লাভের আশায় সবাই ব্যবসা করে। তো এখন যদিও লাভ হচ্ছে, হয়তো এই অপেক্ষায় আছে সামনে বাজারটা ভালো হবে। মাসে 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 ধরেন যদি রেগুলার এক গাড়ি কলা কেনা হয় তাহলে মাসে ষাট টাকা, ষাট লাখ পঞ্চাশ ষাট লাখ টাকা কলা কেনা হয়।
হ্যাঁ হ্যাঁ মাসে দুই।
এই অংশ যেটা হয়তো গাড়িতে দশ হাজার পনেরো হাজার টাকা লাভ হয়, মাস গেলে দুই চার লাখ টাকা আসে।
কুষ্টিয়া জেলাতে চার হাজার হেক্টর জমিতে কলার আবাদ হচ্ছে এবং আপনার জানা আছে যে হচ্ছে আমাদের কুষ্টিয়া জেলার মধুপুর যে জায়গাটা আছে আবদালপুর ইউনিয়নের মধ্যে, ওটা ওখানে একটা অনেক বড় একটা কলার হাট রয়েছে, যেটা বাংলাদেশের মধ্যে একটি বিখ্যাত হাট। তো এই জায়গাটার জন্য আমরা দেখে বুঝতে পারি আসলে কুষ্টিয়া জেলাতে কলার আবাদটার কতটা এগিয়ে আছে। তো কুষ্টিয়া জেলাতে বিভিন্ন জাতের কলার আবাদ হচ্ছে। তার মধ্যে সবরি, আপনি জানেন যে সবরি একটা খুবই মানুষের পছন্দের একটা জনপ্রিয় একটি জাত এবং খেতেও সুস্বাদু। সবরি আছে, তারপরে আছে চাপা। চাপাটা মানুষ পছন্দ করে, কিন্তু সবরি সব থেকে এগিয়ে আছে। এছাড়া হচ্ছে কিছু সাগর কলা আমাদের এখানে পাওয়া যায়, আর কিছু জি নাইন খুব অল্প কিছু কৃষক সেটা চাষ করছে। এই জাতগুলো আমাদের এখানে আবাদ হচ্ছে। প্রায় চার হাজার হেক্টর জমিতে কলার আবাদ হচ্ছে। সবরি কলাটা বিলুপ্তির পথে, এটা কৃষকরা হয়তোবা নতুন নতুন কিছু আরও ভালো উৎপাদন, ফলন বেশি হবে এরকম ভ্যারাইটি হয়তো ওই জায়গাটা রিপ্লেস করার চেষ্টা আছে। কিন্তু সবরি যে জাতটা আছে একটা অত্যন্ত জনপ্রিয় জাত, মানুষের কাছে খুবই মানে খেতে ভালো, এটা আমার মনে হয় যে মানুষ এত সহজে এটা বিলুপ্ত হবে না। কলা একটি অত মানে চাষের আবাদ করলে অনেক দাম বেশি পাওয়া যায়। বিশেষ করে রমজান মাসে আপনারা আসলে দেখেন যে এটা হচ্ছে ঊর্ধ্বগতিটা, মানে দামের ঊর্ধ্বগতিটা কীরকম, কারণ রমজান মানেই হচ্ছে দুধ কলা ভাত। তো সেক্ষেত্রে অবশ্যই কৃষকদেরকে আমরা হচ্ছে মোটিভেশন করি যেন হচ্ছে তারা কলার আবাদটা হচ্ছে অব্যাহত রাখে এবং বাড়ায়।
আপনারা কোন চ্যানেল গো? এখন এখন
বড় হয়নি, পারলে আমার ভাই মিলাম হুম জায়গায় ঠিকই আছে।
না, আমার কলা কেনা হয়ে গেছে মামা। হিসাব ছাড়া হিসাব ছাড়া কথা বলে কাম হয়।
দুই দিন বাদ দেয়, ঈদের দুই দিনের রোজার ভিতরে একদিন।
তো একটা সেকেন্ড।
একটু সরেন, আপনার সামনে একটু সরেন, ওরা একটু ইয়ে করে নেব।